ছাত্র জীবনের বড় পরীক্ষাগুলোর মধ্যে অন্যতম পরীক্ষা উচ্চ মাধ্যমিক। 2025 সালের 3রা মার্চ থেকে শুরু উচ্চ মাধ্যমিক পরীক্ষা 18ই মার্চ পর্যন্ত চলবে। ইতিমধ্যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে জেলা প্রশাসন, শিক্ষা দপ্তরের পক্ষ থেকে একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে পর্ষদ। পরীক্ষার্থীদের সমস্ত রকম সাহায্যের জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে প্রশাসন। প্রতিটি পরীক্ষা কেন্দ্রেই পর্যাপ্ত পুলিশ কর্মী থেকে মেটাল ডিটেক্টরের মাধ্যমে তল্লাশি চালানো হবে। ছাত্রছাত্রীর অনুপাতে পরীক্ষা কেন্দ্রগুলিতে মোতায়েন থাকছে পর্যাপ্ত পুলিশকর্মী। সুষ্ঠুভাবে পরীক্ষা সম্পন্ন করতে একাধিক পদক্ষেপ গ্রহণ করছে পর্ষদ। পরীক্ষা কেন্দ্রে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হবে বেলা 10টা থেকে দুপুর 1টা 15 মিনিট পর্যন্ত। পরীক্ষার কদিন স্বাস্থ্য, বিদ্যুৎ এই সমস্ত দপ্তরগুলিকে সচেতন থাকার জন্য বলা হয়েছে। এছাড়াও শিক্ষা দপ্তর ও প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে তৎপর। সারা রাজ্যের পাশাপাশি ইসলামপুর শহরের বিভিন্ন বিদ্যালয়ে পরীক্ষার্থীদের নিয়ে তাদের অভিভাবকদের বিভিন্ন রাজ্যের পাশাপাশি ইসলামপুর শহরের বিভিন্ন বিদ্যালয়ের পরীক্ষার্থীদের নিয়ে তাদের অভিভাবকদের যথাসময়ে নির্দিষ্ট পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে দেখা যায়। পরীক্ষাকে কেন্দ্র করে প্রশাসনের পক্ষ থেকে পরীক্ষা কেন্দ্রের বাইরে ও ভেতরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। প্রতিটি পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের জন্য প্রশাসনের পক্ষ থেকে খোলা হয়েছে হেল্প ডেস্ক।
ফাইন মেটাল ওয়ার্কস, যে কোনো ধরনের LED light, metal board, flex board, neon board, SAP decoration বানাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের প্রতিষ্ঠান ফাইন মেটাল ওয়ার্কস, আশ্রমপাড়া মোড়, নিয়ার পেট্রোল পাম্প, ইসলামপুর। যোগাযোগ নম্বর 9971136010 অথবা 8076964664।
প্রিপারেশন তো ভালো নিয়েছি, দেখি কেমন যাচ্ছে।
আচ্ছা।
আশা করি ভালোই যাক।
তো আজ তো বাংলা পরীক্ষা।
হ্যাঁ।
তো এই স্কুলে আদর্শ বালিকা বিদ্যালয়ে সিট পড়েছে, তো কতটা আশাবাদী আছে?
70%।
আচ্ছা, প্রিপারেশন কেমন হয়েছে?
হ্যাঁ, প্রিপারেশন তো আমি করেছি ঠিকই, যদি কমন না আসে ওটা আমি বলতে পারি না।
তোমার নাম?
নেহা পারভিন।
বাড়ি?
জিরোপানি।
কোন স্কুল এসেছে?
Girls high school.
প্রথম পরীক্ষা, তো কেমন যাবে, কেমন প্রিপারেশন বাচ্চাদের?
ভালোই প্রিপারেশন করেছে, ভালোই হবে, হওয়া উচিত পরীক্ষা, প্রথম বাংলা পরীক্ষা।
তো কি বলবেন আজকের এই পরীক্ষা নিয়ে ছাত্রদের?
প্রথম এইচএস পরীক্ষা, জীবনের সবথেকে বড় পরীক্ষা, এখান থেকে শুরু হবে, ডাইভার্ট শুরু হবে এখান থেকে, ডাইভারশন হবে এখান থেকে, কী নিয়ে করবে, কী নিয়ে করবে। সবারই জীবন লক্ষ্য, হ্যাঁ?
আপনার মেয়েও তো পরীক্ষা দিচ্ছে। আজকে তো বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা। ওর ইচ্ছা আছে কম্পিউটার সায়েন্স নিয়ে পড়া পরবর্তীতে।
আপনার নাম?
দিলীপ মণ্ডল।
কি বলবো?
বলছি, কেমন পরীক্ষা হবে আজকে?
ভালো হবে।
প্রিপারেশন কেমন হয়েছে?
হ্যাঁ, স্টাইলের মধ্যে হয়ে যাবে।
আচ্ছা, তো আজকে তো কি বিষয়ের পরীক্ষা রয়েছে তোমাদের?
আজকে বাংলা পরীক্ষা।
বাংলা পরীক্ষা। কোন স্কুলের ছাত্র তুমি?
পাঁচরসিয়া হাই স্কুল।
পাঁচরসিয়া থেকে এই মিলনপল্লী স্কুলের সিট পড়েছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
ফিরদোস।
ফিরদোস কি?
ফিরদোস আলী।
বাংলা পরীক্ষা। কোন স্কুল থেকে আসছো? কেমন লাগছে আজকে প্রথম দিন? ভালো লাগছে। কোনো ভয় টয় লাগছে কি? কোনো কিছু লাগছে না? ও, মানে কি এটা কোন স্কুলে পরীক্ষা দিতে আসছো?
এটা ইসলামপুর হাই স্কুল।
হাই স্কুলে। কোনো ভয় ভ্রান্তি নাই, কিছু নাই?
না, ভয় কেন?
কি নাম হলো তোমার?
আকাশ সিং।
বাড়ি কোথায়?
এই তো বড়।